এই হলো আমার রাতের সিনারি, ঠিক আছে? এই যে মশারি কে টানাবে ওর জ্বালায়, ওর জ্বালায় কে মশারি। এই হলো রাতের সিনারি। ইচ্ছা মতো মশারি টানাতে গেলেই এই তার দুষ্টামি শুরু হয়ে যাবে। হ্যাঁ, বিছান খাতা তো জীবনেও আমি গুছাই রাখতে পারবো না, পারবো? ওই দড়ির দিক তাকায় রয়েছে, ওর ভাই দড়ি ধরে রাখছে, দে ওর একটু, দে একটু খেলুক। হ্যাঁ, দড়ির সাথে যে কি দড়ি দেখলি, কিছু ঝুলা থাকা দেখলি, মানে ওর আর মাথায় কাজ করে না। থাক থাক, রাগে যাচ্ছে কিন্তু, ধরিস না, একটু খেলে। আমার সোনা পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ। স্যার মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই দুষ্টামি দেখার জন্যই আমার সোনারে ঘরে রেখে দিছি, কিন্তু এটা ওর দায়িত্ব, সবারই এন্টারটেইন করে। গলায় আটকায় যাবে ধরে। উঠে যাও, ওঠো মা, ধরে মশাটা টানাইনি শোবো না, অনেক রাত হয়ে গেল তো। উরে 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 উরে, কি কামড়ানো, কি কামড়ানো। হইলো কিছু? হইলো? হয়েছে তো। আরে শুনু, কেবল খাবার খাইছিস, কষ্ট হচ্ছে না? দেখো মাথা কোন দিকে আর পিছন সাইড কোন দিকে, এটা কোনো কথা? আবার ওর মধ্যে ঢুকছে। আগে এই শোকেসের এই কাচের ভিতরে, মানে খাটের এই কাচের ভিতরে ও ঢুকে বসে থাকতো ছোটবেলায়, আর এই বড় হওয়ার পরে এখন আর ওর ভিতরে জায়গা হয় না ওর। হয়েছে তো দুষ্টু ছেলে। ওঠো মা, না না ছিঁড়ে গেল মশারি, ওঠো, মার দেবো কিন্তু এবার। ছাড়ো মশারি ছাড়ো, আর দরকার নাই তো খেলার। হাতে নখ বাইদে গেছে কিন্তু, টানাটানি করিস না, ব্যথা পাবে হাতে। ওই দেখি নখ ছাড়াই দি, নখ ছাড়াই দি, ওঠো ওঠো, ছাড়াই দি, ওঠো, আসো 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 আসো, শিগগির আসো, শিগগির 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 আসো, ওরকম করে না, আসো। এই দুষ্টু পাখি আসো, দেখো কি করে, লাভ দেবে এখন। ওই সব শুধু সিরার চিন্তা। তা হাঁপাই যাবি না রে? একটু পরে হাঁপাই গেলে তখন আবার কষ্ট হবে না। আসো দুষ্টু, আয় মানে পাখি, আসো আসো আসো।